সর্বনাশ কি খান কি বৌ রে তোমাকে দিলি তোকে ভালো ভালো করে বিয়ে করলাম রে দুটো মাথা ছিল দুটো ভাতার কাছ থেকে তোকে আমি কিছু না মনে করে বিয়ে করে নিলাম রে

ও আমি আর ওপরে শুভোনা আমি নিচে দিয়ে তুই যা না আমি ওই চোখে তলাই শোবো মানুষের যেন কি ভাবে মেয়ে দেখি মনে করে খেলার পুতুল যেদিকে ঘুরবে যাবো তখন বুকের ভিতর খেয়ে নেবো বাবা ও বাবা

হ্যাঁ বাবা তারপরে কি বলছে বাবা এই সব তুমি তুমি আবার তোমার বোমাকে শিখিয়ে দিচ্ছি

উ তুমি সব না বাউ তুমি সব অনেক শুছি বেশ ভাব বেশ বেশ শুয়ে পর অনেক রাত হয়েছে তোমাকে বললাম না ঘুমাতে

আজকে আমি ব্যাংকে যাবো টাকাটা তুলে আনবো তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শুনো চার্জারটা কোম্পানি চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে পাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমবাগানের কাছে বেশ ঠিক আছে ভালো থেকো হ্যাঁ যান ফটা তুমিও আমাকে ভালোবেসে ফেললে ফটা

আমি মানুষ হইলে পরে বৌদি গুলাকে কে সময় পেবে গুড মর্নিং ভাই সালাম ফট হম বাড়া ছোঁড়া আমার ভারী মানুষ হয়ে গেছে মনে হয়েছে কপালে চা বাড়ি যা সবজি দিকে বৌদিকে রান্না করবে নাকি খেতে পাবিনা যা এই সালোকে কিরকম একটু সুন্দর সুন্দর লাগে আমার কি ব্যা কিছু বলছি নাকি ভাই বলবো নাকি তুই কেবা যেখানে গেছিস সেখানে যা তুই যাবে আমি তো গেছি এর কপালে চা